আপনার মেয়ের আমি আজকে তালাক দিব, আজকে আজকে বিয়ে করছে, আজকে আপনার মেয়ের আমি তালাক দিব আজকে। ওঠ, ওঠ, যা। তোর বাপে কই? ডাক দে তোর বাপের, ডাক দে, এখন ডাক দে।
কি ব্যাপার, আপনি এরকম শুরু করছেন কি লিগা?
কই তোর চিটার বাপটাই কই? ডাক দে, এখন ডাক দে তোর বাপেরে।
কি হয়েছে, আপনি এরকম করতেছেন কি লিগা? আজকে না আমাদের বিয়ে হয়েছে, সকালবেলা না আপনি আমারে নিয়ে গেলেন আপনাদের বাসায়, তো এখন আবার এখানে এসে এরকম করতেছেন কি লিগা?
তোরে নিয়ে গেছি আমগো বাসায়, তোর লগে তোর বাপের লগে কথা ছিল কি যে তোর বাপে আমার একটা R15 কিনা দিব। আমি আজকে তোরে যে নিয়ে গেছি, আমি R15 ছাড়া তোরে নিয়ে গেছি, তোর R15 ছাড়া কে লেগে তোরে নিয়ে যাবো? আমার R15 দেওয়ানোর কথা ছিল না তোর বাপের?
আচ্ছা
ডাক দে তোর চিটার বাপের, এখন ডাক দে।
আচ্ছা, আপনি তো জানেন যে আমার বাপের যদি সামর্থ্য থাকতো তাহলে তো আপনারে কিনে দিত, একটু সময় দেন।
তোর বাপের সামর্থ্য নাই তাহলে তোর বাপে কইতে গেল কেন? কেন বলতে গেল? তাই মিথ্যা কথা কেন বললে আমার কাছে বিয়ে দিল? ডাক দে, এখন ডাক দে তোর বাপেরে, ডাক দে তোর বাপেরে, ডাক দে। তোরে আজকে তালাক দিব, আজকে তোর তালাক দিব, ডাক দে তোর বাপেরে।
আরে মা, তুই আজকে এই জায়গা বাবাজি সকালে বিদায় করলাম, তুই বিকালে বাবা আমার বাড়িতে আবার কি কোনো সমস্যা হয়েছে নাকি বাবা?
কি সমস্যা হয়েছে আপনি জানেন না? হ্যাঁ, আপনার যে কথা ছিল যে আপনি যে বিয়ের ভিতরে একটা আমার R15 কিনে দিবেন, দিছেন? আপনার মেয়েরা নিয়ে আমি কেন যাবো? আপনার কথা ছিল না আপনার মেয়েরা নিয়ে যাবো আমি R15 দিয়ে, আমি কেন যাবো আপনার R15 ছাড়া কেন যাবো? দিছেন আপনি R15 কিনা দিছেন
দিছি না বাবা, আমি তো জবানের বোন দিছি, আমি সময় করে তুমি বাবা একটু সময় দাও আমার বাবা।
কেন? তাই আপনি সময় লাগবো না, আপনার মেয়েরা আমি আজকে তালাক দিব, আজকে আজকে বিয়ে করছে, আজকে আপনার মেয়েরা আমি তালাক দিব, আজকে এই মুহূর্তে তালাক দিব আপনার মেয়েরা।
আরে বাবা, আরে কিছুদিন আমার সময় দাও, সময় হইলে আমার যে জন পয়সা দেবো আমি আর ফাইভ তোমার কিনে দেবো বাবা।
কোনো সময় টময় নাই আপনার সাথে, আপনার মতো চিটার বাটপারের কাছে মেয়ে নেওয়া আমার কাছে ভুল হয়েছে, আপনার কাছ থেকে আমার মেয়ে নেওয়াই ভুল হয়েছে, প্রয়োজন নাই আপনার মেয়ে, আজকে ওরা তালাক দিব আমি ওরে।
জামাই, আমি তো মুখ তো জবান জন দিছি বাবা, আমার কয়েকটা দিন সুযোগ দাও, তোমার তুমি আর ফাইভ আমার চাইছো বাবা, আমি তোমার কিনে দেবো। তখন তো এই মুহূর্তে আমার দিবার মতো সমর্থন নাই, আমার কিছুটা দিন বাবা তুমি সুযোগ দাও আমারে।
কোনো জবান, কোনো কথায়, কোনো সুযোগে কোনো কাজ হইব না। যদি আজকের মধ্যে আপনি কিনা দিতে পারেন তাহলে আপনার মেয়ে আমি নেব।
আব্বা কি হয়েছে না চিল্লা চিল্লি? কি রে বোন, তোরা
আরে ছিলা ছিলি ও এর তোর বোন বিয়া দিছি না,
তোরা সকাল না গেলি আবার হবে না রে? সমস্যা কি, কি হয়েছে?
সমস্যা কি জানেন না? আপনাদের সাথে কথা কি হয়েছে যে আপনারা R15 কিনা দিবেন, আমি আজকে বউ নিয়ে গেছি, আমি কেন গাড়ি ছাড়া কেন কেন বাড়িতে যাবো?
কি?
গাড়ি ছাড়া কেন যাবো?
আরে ভাই ঠিক আছে বলছি, আমার বাবা যেহেতু জবান দিয়েছে ওটা দিব, আমাকে কিছু সময় দাও ভাই।
কোনো সময় হইব না। যদি পারেন আজকের মধ্যে যদি দিতে পারেন তাহলে আপনার বোনরা আজকে নিয়ে যাব, না হলে আপনার বোনরা আপনারা রেখে দিবেন।
তালা বুঝেন আপনারা কি করবেন আপনারা জানেন, নাহলে আজকে ওরা তালাক দিব আমি।
দেখো ভাই, সকালবেলা বোনটা তোমার কাছে তুলে দিছি, তুমি এখন আবার রাত্রে নিয়ে আইছো। এখন মনে করো বাবা যখন বলছে তোমরা কিছু একটা দিব, বাইক দিব, আমরা দেবো, আমাদের কিছু একটা সময় দাও।
না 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 না, এই অচল মাল আমার গাড়ির ভিতরে চাপাই দিছেন, আবার বলতেছেন সময় দিব। কোনো সময়।
তাহলে বললি তুই আসল মাল কি? আমার বোনের কি তো হয়েছে? হ্যাঁ, ওর দেখতে কি সমস্যা কি? ওর হাত না আছে না না পা নাই, সমস্যা কি? তুই আসল মাল কারো বললি? আর তুই আমার বোনের কি তালাক দিবি? তোর সাথে আমার বোনের আমি দেবো না। তুই বাইরে করতে পারি, বান্ধব করতে পারে, বাড়া বাড়া করতে পারা।
বাবা রে, কাজটা হি বাবা ভালো করছো, জামাইটারে ঘর থেকে বাইর করে দিছ, তো তোর এই বোনটার কি উপায় হইব এখন?
ওই নিয়ে তুমি বাবা চিন্তা করো না, আমি এখন বড় ভাই ওর বাইসে আছি, এতে হাজার গুণ ভালো জায়গায় আমার বোনের বিয়ে দেবো, তারপর আমার তো বেয়াদবের সাথে দেবো না। তার যৌতুক ছাড়া কিছুই বোঝে না। আমরা তো চিন্তা করছিলাম তো বোনটা সুখের জন্য একটা ওরা কিছু কি দিতাম, বাইক দিতাম, তাও তো মানলো না। বেয়াদব বেয়াদব, ওর কাছে বোন দেওয়ার দরকার নাই, তো ভালো জায়গায় আমরা বিয়ে দেবো বোনের। আমি বাঁচতে আছি না এ নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। বোন যা, তুই পাশে থাক, ভিতরে যা যা।